হঠাৎ অচেনা রোগে মারা যাচ্ছে খামারিদের গরু। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Animals Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আমার আজকের ভিডিও হঠাৎ অচেনা রোগে মারা যাচ্ছে খামারিদের গরু। অসুস্থ হওয়ার ঠিক 5 থেকে 10 মিনিটের মধ্যেই মারা যাচ্ছে খামারিদের এসব গরুগুলো। ফলে দুশ্চিন্তা এবং অস্বস্তির মধ্যে রয়েছেন খামারিরা। বিশেষজ্ঞ ডাক্তার সাহেবেরাও এ রোগের সঠিক কারণ খুঁজে পাচ্ছে না। কেউ মনে করছেন তর্ক রোগের কারণেই এমনটা হচ্ছে, আবার কেউ কেউ মনে করছেন যে বর্তমানে নেপিয়ার ঘাস খাওয়ার কারণেই নাইট্রোজেন বিষক্রিয়া হয়ে গরুগুলো মারা যাচ্ছে। নাইট্রোজেন বিষক্রিয়ার কারণ হলো অতিরিক্ত ইউরিয়া সার ব্যবহার করার কারণ, তার মধ্যেও অতিবৃষ্টির কারণেও ঘাসগুলো যে রসালো ভাব হয়, সেখান থেকে নাইট্রোজেন বিষক্রিয়া হয়ে গরুগুলো মারা যাচ্ছে। মারা যাওয়ার পর গরুগুলোর পেট ফুলে যাচ্ছে এবং মুখ দিয়ে সবুজ বর্ণের মিউকাস বের হয়ে যাচ্ছে এবং দুর্গন্ধ ছড়াচ্ছে। ফলে ভয় এবং আতঙ্কের মধ্যেও আছেন বর্তমান এলাকার সকল খামারিরা। কঠোর পরিশ্রমের মাধ্যমে খামারি ভাইরা যে তাদের স্বপ্নের খামার গড়ে তুলেছে, তা যদি মুহূর্তের মধ্যেই এভাবে ধ্বংস হয়ে যায়, তাহলে ভয় এবং আতঙ্ক তো কাজ করবেই। এর মধ্যেই শুরু হয়েছে মহামারী এলএসডি ভাইরাসের তাণ্ডব। আল্লাহর কাছে একটাই চাওয়া, এই অচেনা রোগের হাত থেকে যেন আল্লাহ পাক আমাদের সকলের খামারগুলোকে হেফাজত করেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিওগুলো পেতে ভিডিওর ফলো বাটনে চাপ দিয়ে রাখবেন। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।